মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে।
ফ্রেন্ডস, মনে প্রাণে বায়ু প্রাণ, এই আকাশ আর জন্মভূমি আমার, এ মাটি আমার প্রাণ। তো যেইখানে থাকি ভাই সেইখানেই চাষ করি, তাই তো সবাই মিলে ভালোবাসি, চাষ যে আমার মনের উদাসী। বক ভাইয়া। হ্যালো ফ্রেন্ডস, তো সকাল সকাল চলে এসেছি ভাই আমি মাঠে। তো তোমাদেরকে সবাইকে জানাই ভাই, চাষিদের জন্য যারা চাষবাস ভালোবাসে তো তাদের জন্য অবশ্যই তোমরা একটা লাইক করে দেবে আমার ভিডিওতে। তো ভাই এটা আমি ব্লগ দিচ্ছি চাষিদের জন্য ভাই। তো আমি গ্রামে থাকি, সেই জন্য আমি মাঠে এসে গেছি ভাই। আমাদের চাষ ভাই শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের এই মাঠটাতে কত সুন্দর দৃশ্য ভাই। তো ব্লগে যদি নতুন হয়ে থাকো আমার ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে কিভাবে মাঠে ভাই চাষের প্রস্তুতি হচ্ছে। তো চলো তোমরা আমার ভিডিওর মধ্যে থাকো। তো বন্ধুরা, আমাদের মাঠে জল ছেড়ে দিয়েছে। তো এরপরে হাল হচ্ছে আমাদের পাটিলার দিয়ে হাল হওয়ার পরে আমাদের ভাই জমিতে ধান রোয়া শুরু হবে। তো এরপরে চাষের অনেক প্রস্তুতি রয়েছে ভাই, এত সহজে ধান তো ফলে না। তো দেখো ভাই মানুষ কত কষ্ট করে ভাই ধান ফলাচ্ছে। ওই পাশের জমিনগুলোতে এখনও আগের যে ধানগুলো নষ্ট হয়ে গেছে ভাই, সেগুলো পচে গেছে, সেগুলোকে কেটে পরিষ্কার করে যাতে আবার নতুনভাবে রোয়া হয় তার প্রস্তুতি চলছে ভাই। তো আমার জমিতে হাল হচ্ছে ভাই, খুবই আনন্দ আজকের দিনে ভাই, আমার জমিতে হাল হয়ে যাচ্ছে। তো আর কিছুদিন পরে এই জমিনটাতে ধান রোয়া হবে ভাই। তোমাদেরকে আবার ধান রোয়ার ব্লগ দেবো ভাই। তো তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। তো ভাই চাষির জীবন দে ভাই আজকে ভাই এত আনন্দ ভাই, যারা চাষ করে তারা জানে ভাই কত আনন্দ চাষিদের জীবনে। আমাদের মাঠ। তো ভাই প্রত্যেকটা চাষিদের জন্য ভাই মনে আজ উৎসবের দিন যে আমাদের ধান রোয়া শুরু হয়ে যাবে। তো পৃথিবীতে যত সকল মানুষ আছে ভাই, তার মধ্যে কিন্তু ভাই 70% মানুষ চাষি ভাই। চাষি না হলে ভাই কেউ জীবনে বেঁচে থাকতে পারবে না, কারণ চাষি হচ্ছে পেটের খাদ্য উপাদান তৈরি করে। তো বন্ধুরা, চাষিদের জন্য অবশ্যই ভিডিওটা তোমরা লাইক করে দেবে এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল করে দেবে, যাতে আমার এরকম নতুন নতুন ভাই ভিলেজ ব্লগ যদি আসে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা দেখো তোমাদেরকে আরও দেখাচ্ছি, মাঠে কিছু চাষিদের রোয়া শুরু হয়ে গেছে।
তো এই চাষিটার নাম ভাই, চাষি ভাই একটু মুখটা দেখাও চাষি ভাই। হ্যাঁ, এই যে চাষি ভাই মুখ দেখিয়েছে ভাই। এনাদের সবের প্রথম রোয়া হচ্ছে মাঠে ভাই। আর একটা গল্প কি জানো, এনাদের সবের প্রথম মাঠে রয়ে কিন্তু ধান নিয়ে যায় সবার লাস্টে, ঠিক আছে? তো এনাদের ধান রয়েছে ভাই, কত সুন্দর লাগছে দেখো। তো এরপরে কিছুদিন গোটা মাঠ সবুজে সবুজ হয়ে যাবে ভাই। ভাই মন ভরে যাবে, এত সুন্দর দৃশ্য ভাই। ভাই কেউ দেখাবে না ভাই এত সুন্দর দৃশ্য এই মাঠে ভাই, এত সুন্দর দৃশ্য। এই বকগুলা উড়ছে ভাই, দেখো এত ভালো লাগে তাদের এই মাঠ। তো প্রকৃতির সৌন্দর্যটাই আলাদা ভাই। তো ভাই কত সুন্দর দৃশ্য দেখো। তোমরা সকলকে একটাই কথা, তো তোমরা যদি এই পৃথিবীতে ভাই চাষি না হয়ে জন্মাতে তাহলে বুঝতেই পারতে না যে ভাই চাষে কি আনন্দ আছে। তো এই পৃথিবীতে ভাই চাষ এমন একটা জিনিস যা সবাইকে আনন্দে রাখে ভাই, পেটের ভাত যোগান দেয়। তো ভাই ভালো ভালো তোমরা যদি এভাবে ন্যাচারাল ব্লগ ভাই, ভিলেজ ব্লগ দেখতে চাও তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো ভাই। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগ ভিডিওতে, তো তোমরা ভালো থাকবে সবাই, চলো টাটা।